আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের রাজধানী tashkent. এই মুহূর্তে আছি বিখ্যাত কিংবা কুখ্যাত আমির তৈমুর লং এর একটা ভাস্কর্যতে। তো এখানে আমি এর আগেও আসছি। আজকে আমার সাথে বাংলাদেশের একটা সুপ্রিম কোর্ট, কি বলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বেশ কয়েকজন মাননীয় লয়ার, কি বলি, হ্যাঁ লয়ার আছেন। তো ওনার ওনাদের সাথেই মূলত আমি আসলাম। ভাই, কি অবস্থা?
ভালো।
আপনার নাম কি?
আমি অ্যাডভোকেট হাবিবুর রহমান।
বাড়ি কোথায় আপনার বাংলাদেশে?
বাংলাদেশে বাড়ির হোম ডিস্ট্রিক্ট পাবনা, থাকি ঢাকায়, ঢাকা প্র্যাকটিস করি।
ঢাকা থাকেন। তো কেমন লাগতেছে uzbekistan?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? কোন দিকটা ভাল লাগলো মানে এই দুই দিনের ইয়েতে?
এ যেদিকেই যাই সেদিকেই ভালো লাগে। এক কথা আসলে পরিবেশটাই ভালো।
পরিবেশটাই ভাল লাগতেছে না? তো এদিকেও দুইজন আছে, আমি আরেকজনকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
আমি অ্যাডভোকেট মহিউদ্দিন কাদের, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী।
আমি আবু রাইহান।
আমি আজকে আমির তৈমুর আমির তৈমুর স্কোয়ারের সামনে, এটা উজবেকিস্তানের একটি মানে খুব ফেমাস একটা জায়গা।
হুম, ছোটবেলা থেকে এগুলো পড়ছি।
এদিকে তাকায় বলেন একটু।
হ্যাঁ, তো আজকে বলতে গেলে এই যে উজবেকিস্তানে আজকে প্রথম দিন, কালকে আমরা উজবেকিস্তানে আসার পরে আজকে সারা দিন তাজিকিস্তানের ভিসার জন্য আমরা সারাটা দিন গেল। ওখানকার অ্যাম্বাসিডারের সহযোগিতায় আমরা দ্রুত ভিসাটা পেয়ে গেলাম। তারপরে আমরা আসলাম এই তৈমুর স্কোয়ারে। পিছন দিকে দেখেন আপনারা, এখানে হচ্ছে উজবেকিস্তানের Hotel.
uzbekistan hotel.
এটি একসময় লাইব্রেরি হিসেবে ব্যবহার হতো, এখন এটা হোটেল হিসেবে তারা ব্যবহার করে। তার ঠিক ঠিক সামনে হলো তৈমুর স্কোয়ার। এটা একটি ফেমাস প্লেস এবং অনেক দেশের অনেক
কেমন লাগতেছে মোটামুটি?
নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর গ্রিন এলাকা।
দেশের দেখেন লট অফ ফরেনার, অনেক দেশ ফরেনার আপনি যদি দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ফরেনার এখানে আসছে। এবং এইটার সৌন্দর্য আসলে না দেখে তো বর্ণনা করা যাবে না, অনুভূতি আসলে প্রকাশ করে শেষ করতে পারবো না।
হুম।
ভাইয়ের নাম কি এবং কি করেন?
আমার নাম রাইহান, আমি বিজনেস করি। এই তো আমাদের গ্রুপের সাথে আসছি, বিভিন্ন দেশে আমরা ভ্রমণ করি, আজকে সবাই একসাথে আসছি। তো ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে। খুব সুন্দর দেশ, সবুজ দেশ। আর এখানে না বললে না, এটা ইসলামী আমলে এটা ছিল একটা লাইব্রেরি। রাশিয়ানরা এটা নেওয়ার পরে এটা পরবর্তীতে এটা হোটেল হিসাবে ইউজ হচ্ছে।
এখন হোটেল হয়ে গেছে।
বিশাল একটা হোটেল, পাশেই তৈমুর লংয়ের মূর্তি। তো সব মিলাই খুব সুন্দর।
আশা করি আরো এনজয় করবেন বাকি দিনগুলোতেও।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ওনারা খুবই সালামু আলাইকুম। ভাইয়ের নাম এবং
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি advocate Mohammad Abbas Uddin, Bangladesh supreme court. আমরা কয়েকজন বন্ধু মিলে উজবেকিস্তানে এসেছি। আসলে এখানে এসে যে মনোরম পরিবেশ, যে সুন্দর রাস্তা, এখানকার মানুষ যে সোজা সরল ভালো মানুষ, ভদ্রলোক মানুষ, না দেখলে বোঝা যাবে না। তা আমি আশা করি বাংলাদেশের যে আমাদের যে টুরিস্টরা আছেন, কমপক্ষে উজবেকিস্তানে এসে এটার এই অভিজ্ঞতা অর্জন করবেন। তাহলে আপনারা আমার দেশকে সাহায্য করতে পারবেন, সরকারকে সাহায্য করতে পারবেন, আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীকে সাহায্য করতে পারবেন। এটা আমাদের জন্য একটা এক্সাম্পল। আর আমাদের পিছনে যে ছবিটা দেখছেন, উনি একজন যোদ্ধা, ওনার নাম হলো আমি আমির তৈমুর।
আমির তৈমুর।
এটা আসলে আপনারা না দেখলে ওনার ওনার হিস্ট্রিতে আপনারা জানেনই, তারপরেও এসে তারাও এসে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন।
আমরা যাকে তৈমুর লং হিসাবে চিনি।
আমি রিকোয়েস্ট করব কমপক্ষে আপনারা যারা আবার বাংলাদেশের টুরিস্ট ভাইরা আছেন বা যারা যারা দেখতে চান, আমাদের এই আজ এই সুন্দর বক্তব্য আমরা দিলাম, এটার সমর্থনে আপনারা আসেন, আসে প্রমাণ করার যে আমরা যা বলছি একটু এদিক সেদিক বলি নাই। অনেক সুন্দর শহর, আপনি আসলে আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আরও আছে।
হ্যালো, আমি আসিফ হাসান। আমি আমার বাবার সাথে আসছি ঘুরতে। তো uzbekistan সিটিটা নিয়ে আর কি আমাদের আহ, যেরকম নামটা ছিল তো ওরকম আর কি একটা ধারণা ছিল না। তো এসে দেখলাম অনেক রুলস এন্ড রেগুলেশন খুব স্ট্রিক্ট আর খুবই সুন্দর আর ডিসিপ্লিন। তো thank you everyone.
Thank you ভাই। ভাইয়ের নাম এবং
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, আমি ট্যাক্স লয়ার। উজবেকিস্তান উজবেকিস্তানে আসছি আমাদের একটা লয়ার প্যানেলের সাথে। তো এখানে আসার নামটা শোনার সময় যে এরকম একটা ফিলিংস ছিল যে আসলে এটা কেমন হবে, কিন্তু এখানে এসে সম্পূর্ণ চেঞ্জ এটা ধারণা। এটার মানুষ, পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছুই খুবই নাইস অ্যান্ড ডিসেন্ট। এখানকার নিয়ম শৃঙ্খলা, গাড়ি ট্রাফিক থেকে শুরু করে সব কিছুই ওয়েল মেনটেন। খুব সুন্দর একটা জায়গা। আসলে না আসলে আসলে এটার অভিজ্ঞতা আসলে বোঝা যাবে না।
না আসলে বোঝা যাবে না, আসতে হবে।
আসলে যে কেউ হয়তো শুনে হয়তো মানে মনে করতে পারে যে uzbekistan আসলে কাজাকিস্তান এগুলা কিরকম জায়গা। এটা one kind of Europe, you can feel it. তো very very nice place, nice people here. আমি আসলে সবাইকে বলবো যে যদি অবসর থাকে বা সুযোগ থাকে এখানে এসে দেখার।
ওকে, অনেক ধন্যবাদ। একদম সর্বশেষ আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি, বাংলাদেশে কোথায় বাড়ি এবং আবার
জি, আমি অ্যাডভোকেট শরীফ নওয়াজ। হ্যাঁ, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টে প্র্যাকটিস করছি, জাজ কোর্টেও আমি যাই। তো আমাদের মাঝে মাঝেই কিছু প্রোগ্রাম তৈরি হয় আমাদের অ্যাডভোকেট কলিগদের মধ্যে যে আমরা নতুন একটা জায়গায় কোথাও বেড়াতে যাব। তো এবারের যে অ্যাডভোকেট মহিউদ্দিন কাদের সাহেবের অনুপ্রেরণা এবং আমি যার সঙ্গে কথা বলছি আকবর ভাইয়ের আমন্ত্রণ এবং uzbekistan সম্পর্কে কিছু জানার কৌতূহল সেটা ঢাকাতেই আমার হয়েছিল এবং সেই অনুযায়ী এখানে আসি।
সহায়তা।
এখানে আসার পর যেটা মনে হলো যে সত্যি সত্যি কোথাও যদি বেরিয়ে আসা যায় তাহলে একটা নতুন একটা ডেস্টিনেশন, যে কেউ আসলে তাকে ভালো লাগবে, দেশ সম্পর্কে জানতে পারবে, দেশের মানুষ সম্পর্কে জানতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন সম্পর্কে জানতে পারবে, আইন শৃঙ্খলা সম্পর্কে জানতে পারবে। আমি মনে করি it's a lots of learning from this environment as well as the people. Not only that, এখানে যে খাবার সম্পর্কে একটা অনেকের ভিন্ন ভিন্ন ধারণা আছে। আজকে যেমন আমরা যে খাবারটা খেয়েছি যে হোটেলে, আমার মনে হয় যে সেখানে ভাত কিংবা আদার্স আমরা যেভাবে তাদেরকে বললাম, যত আন্তরিকতার সঙ্গে আমাদেরকে তারা খাওয়ালো, সত্যি এটা একটা মনে রাখবার মতো একটা বিষয়।
হুম, মানে আন্তরিকতার ছোঁয়াটা আসলে সব জায়গায় দেখা যায়।
আমরা এখন পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয় খুব হেল্পফুল। যে কোনো জায়গাতেই যার সাথেই কথা বলা হোক না কেন, তারা ওই বিষয়টাকে খুবই হেল্পফুল। এখন আমরা বিভিন্ন জায়গায় আসতেছি, অনেকটা কনফিউজড হয়ে যায় অনেকে বাংলাদেশ, কিন্তু আমার মনে হয় যে আস্তে আস্তে বাংলাদেশ সম্পর্কে তাদের একটা বড় পরিচিতি হয়ে যাচ্ছে। আমার বিশ্বাস যে আপনারা যারা চিন্তা করছেন একসঙ্গে তাজিকিস্তান সম্পর্কে আপনার, হ্যাঁ, কিংবা এই uzbekistan এসে আরও এই বিভিন্ন জায়গাগুলো যদি আপনারা ভিজিট করেন, আপনাদের ভালো লাগবে।
uzbekistan,
আমি সবার সেই আমন্ত্রণ সবার কাছে পৌঁছে দিতে চাই।
ওকে, অনেক ধন্যবাদ। আশা করি আমরা, আমাদের তো জাস্ট আজকে সেকেন্ড ডে, আরও ভালো ভালো জায়গায় যাব, আরও ভালো লাগবে। অনেক ধন্যবাদ। তো শুনলেন ওনাদের মতামত। জাস্ট আজকে প্রথম দিন ঘুরতেছে, ওনারা এত এক্সাইটেড। সামারখান্দ বুখারা গেলে সম্ভবত আরও বেশি এক্সাইটেড হয়ে যাবেন। এই যে কাদের ভাই, উনি খুবই এনজয় করতেছেন, খুবই। আশা করি সামারখান্দ বুখারার ওই ঐতিহাসিক জায়গাগুলো দেখলে আরও বেশি ভালো লাগবে। তো সে যাই হোক, আসতে পারেন উজবেকিস্তানে ঘুরতে, একলা কিংবা দোকলা, ভালো লাগবে। যেমনটা আমি বলি কতবার, এ নিয়ে অষ্টমবার আসা হয়েছে, এক বছর থেকে গেছি, বাট মনে হয় যে প্রতিবারে নতুনবার করে দেখতেছি, নতুন দেখতেছি, প্রথমবার দেখতেছি উজবেকিস্তানে। দেখার শেষ নাই, ভালো লাগার শেষ নাই, এক্সাইটমেন্টের শেষ নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।